নমস্কার বন্ধুরা, Balcony to Backyard আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আজও বাগানে চলে এসেছি। আজকে আমার এই বেলি ফুলগুলো আমাকে আটকে দিয়েছে। দেখুন কি অসাধারণ ফুটে রয়েছে এরা, আর একটা মিষ্টি গন্ধ। ঘুম থেকে উঠে এই রকম ফুলের ঘ্রাণ নিতে কার না ভালো লাগে। দেখুন প্রতিটি গাছের কুঁড়ি এসে গেছে। গাছগুলো একদম রেডি ফুল দেবার জন্য। প্রতিটা গাছ দেখুন, গাছের পাতাগুলো দেখুন চকচক করছে। এইখানে কতগুলো ফুটেছে। আর মিষ্টি গন্ধ চারিদিকে ম ম করছে।